বাংলাদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অঙ্গ সংগঠনের সমস্ত নেতা কর্মীকে বাংলাদেশে অনিরাপদে রেখে সে ভারতের মোদির কাছে পলায়ন করেছে। কিন্তু সেই স্বৈরাচারী হাসিনা সরকার বাংলাদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অঙ্গ সংগঠনের সমস্ত নেতা কর্মীকে বাংলাদেশে অনিরাপদে রেখে সে ভারতের মোদির কাছে পলায়ন করেছে। বাংলাদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তাদেরকে বলেছিল আমি তোমাদের, কিন্তু সেই স্বৈরাচারী হাসিনা সরকার বাংলাদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অঙ্গ সংগঠনের সমস্ত নেতা কর্মীকে বাংলাদেশে অনিরাপদে রেখে সে ভারতের মোদির কাছে পলায়ন করেছে। বাংলাদেশের ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ সহ এরা এখন বলছে শেখ হাসিনা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আমরা শেখ হাসিনার পিছনে নাই। কিন্তু আমরা বলতে চাই, প্রিয় সংগ্রামী বন্ধুরা আমার, যে যেখান থেকে এসেছেন আপনারা মনে রাখবেন, এই স্বৈরাচারী হাসিনার প্রেতাত্মা যারা আছেন bangladesh এ, তারা যদি এই বিএনপির পতাকার নিচে আসতে চায়, কেউ আপনারা স্থান দেবেন না।
সব আছে তাহলে বন্ধ হলে ওটা হবেন না, ওটা।